হুজুর বললেন কেন? শিশু জন্মগ্রহণ করার পরে মোবাইল ফোনে আজান বাজানো যাবে কি না? আজান দিবেন না। আজান এবং একামত দেওয়ার হাদিসটা জাল, আজান দেওয়ার হাদিসটা জয়ীফ।
আমাদের গ্রামে আমি সহি আকীদার একমাত্র মানুষ।
জি,
আমাকে সহি আকীদা গ্রহণ করার পরে 2-3 বার মসজিদ থেকে বিতাড়িত করা হয়েছে। এতে আমার করণীয় কি? এবং অপমান করে বের করে দেওয়া হয়েছে, এবং কি ওযু করার পরে পানি ছেটানো নেওয়া, এটা নিয়েও কটূক্তি করা হয়েছে।
তাই পানি ছিটানো নিয়ে কটূক্তি করা হয়েছে। দেখেন, বললাম না কথাটা, এই সুন্নাতটা নাই, আমুল করে না, এটা কথা তো আমুল করতেই হবে, করতেই হবে। এই ভাইয়ের উদ্দেশ্যে প্রথম নসিহত হলো ধৈর্য ধারণ করবেন, আপনার উপরে আরো মুসিবত আসবে।
জি ইনশাআল্লাহ।
তবে একটা প্রশ্ন করি, আমাকে যত গালি দেয় আপনি কত গালি দেয়?
না
নবীকে যত কষ্ট দিয়েছে আপনাকে তত দেয়?
না।
ধৈর্য ধারণ করবেন আর দাওয়াতি কাজ করবেন একবারে নরম ভাষায়, বিজয় আপনারই হবে ইনশাল্লাহ। তাকে নিন্দা করে, বের করে দেয়, কষ্ট দেয়, অনেকে বাপও মারে এই আকীদা গ্রহণ করার কারণে। মনে হয় কি জানেন, ইসলামের প্রথম যুগ চলছে এটা। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমার খুতবা আরবি ছাড়া অন্য কোনো ভাষায় দেওয়া যায় কি? যে দেশের ভাষা যেটা সেই ভাষায় খুতবা হবে, এটাই হলো শরীয়ত। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ব্যাখ্যায় তাকলিদ করলে যদি শিরিক হয়, তাহলে আহলে হাদিসদের ইমামদের ব্যাখ্যার তাকলিদ করলে কি মুসলমান থাকা যাবে? আহলে হাদিসরা কোন ইমামের তাকলিদ করে বলেন তো দেখি, যদি আপনার সাহস থাকে। মাশাআল্লাহ, আহলে হাদিসরা তাকলিদ করে একজনার, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আহলে হাদিস। আপনি লোড নিতে পারছেন না তাই প্রশ্ন করেছেন। আমরা ইমাম আবু হানিফাকে শ্রদ্ধা করি, সম্মান করে, নাম বলি রহিমাহুল্লাহ। আর বাংলাদেশের অনেক মানুষ আছে আহলে হাদিস আলেমদেরকে এত গালি দেয়, আহলে হাদিসদেরকে কি বলে? আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন, আমিন। বললাম না কালকে এয়ারপোর্টে দেখা হয়েছিল, নামটার বললাম না। এক ব্যক্তি দোয়া চাচ্ছেন, বারাকাল্লাহ ফিকুম। এক ব্যক্তি সৌদিতে 30 রোজার ইফতার করে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রাত 3টায় বাংলাদেশে পৌঁছেন। বাংলাদেশের মুসলমানরা 30তম রোজার সাহারি খাচ্ছেন। এখন সৌদি থেকে আগন্তুক ব্যক্তি বাংলাদেশের রোজা রাখবে নাকি রাখবে না?
ঠেকানোর জন্য প্রশ্ন করছেন, তাই না? হ্যাঁ, দারুণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিছেন। পড়েন, সব পাবেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম, তোমাদের যে রমাজানের মাস পাবে সে কি করবে? সিয়াম রাখবে। হ্যাঁ, ফাজালে আমল, ওরা ভেজালে আমল, ফাজালে আমল পড়া যাবে না। হুজুর বললেন কেন? বলেন ভাই, বলেন ভাই, হ্যাঁ বলেন।
ভাই বলেন, বলেন।
ভাই, এই যে ঈসা নবী যে আবার পরবর্তীতে আসবে, এই ঘটনাটা কি সত্য?
জি অবশ্যই
আর এটা আসবে কোন দলিল?
ঈসা আলাইহিস সালাম আসবেন, সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের আমল করবেন, নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না, বিপদে পড়ে যাবেন তখন।
হ্যাঁ, সেটা কোন? না না, ঠিক আছে।
ঈসা আলাইহিস সালাম আসলে বিপদে পড়ে যাবেন।
সহিহ মুসলিম
সহিহ মুসলিমের হাদিস। জি
কয় পৃষ্ঠে?
না, এটা কেতাবুল ঈমানের মধ্যে সম্ভবত আছে, হাদিস মনে না, হাদিস নম্বরটা মনে নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন এবং মুহাম্মাদের শরীয়তের কি করবেন? অনুসরণ করবেন। ওই দিনও পার্থক্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
শাহেখ, আমার একটা প্রশ্ন আছে।
ইমাম সাহেব সালাত শুরু করে সূরা ফাতিহা পড়া শেষ করে অন্য সূরা পড়া অবস্থায় আমি গিয়ে সালাতে দাঁড়িয়েছি, এমন অবস্থায় আমি কি সূরা ফাতিহা পড়ব নাকি তার সূরা তেলাওয়াত শুনবো? আগে সূরা ফাতিহা পড়বেন, তারপরে শোনা শুরু করবেন, ঠিক আছে?